আসসালামু আলাইকুম। আজকে খুব ডাইনামিক দুটো ব্যবসার কথা বলবো এবং যেটা টপ ডিমান্ডিং ব্যবসা বর্তমান সময়ে। প্রথমে কিছু কেস বলবো, তারপর কিভাবে করবেন সেটা বলবো এবং কিভাবে লাভবান হবেন প্রত্যেকটা জিনিস বলবো। সুতরাং প্রত্যেকটা জিনিস মনোযোগ সহকারে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন। সো চলুন মূল আলোচনায়। 2022 সালে লন্ডনে একটা বিরাট ইন্টারন্যাশনাল কনফারেন্স হয়, যে কনফারেন্সে বলা হয় আগামী 10 বছরের মধ্যে পৃথিবীর সবচেয়ে বড় অর্থনীতির দেশ হবে চীন। বিশ্ববাজারে 40% জায়গা দখল করে নেবে চীনের পণ্য। আরো বলা হয় চীন 2030 সালের মধ্যে 26 ট্রিলিয়ন ডলারের মাইল ফলকে পৌঁছাবে। একবার চিন্তা করে দেখুন তো, 2030 সালের মধ্যে কি পরিমাণ সম্পদের মালিক হবে চীন। অথচ 50 বছর আগেও চীন পৃথিবীর অন্যতম দরিদ্র দেশ ছিল। 1950 সালের দিকে চীনের তিব্বত অঞ্চলে মানুষ এতটাই দরিদ্র ছিল, দরিদ্রতা ও ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে অনেকেই পুরো পরিবার সহ আত্মহত্যা করেছে। 1950 সালে চীনের অর্থনৈতিক অবস্থা এতটাই খারাপ ছিল, সামান্য কিছু বেতনের জন্য চীনের লোক পাশের রাষ্ট্র সিঙ্গাপুরে গিয়ে দাসের মতো কাজকর্ম করত। কিন্তু চীন কি এমন করলো যে 50 বছরে তাদের অর্থনৈতিক অবস্থা এতটাই স্ট্রং হলো যে সারা বিশ্ব তাদের দিকে তাকিয়ে আছে। আর যেটার জন্য চীন সমস্ত পৃথিবীতে এত বিখ্যাত হলো সেটা হলো ম্যানুফ্যাকচারিং ব্যবসা। ম্যানুফ্যাকচারিং বিজনেস দিয়ে চীন তার ভাগ্যকে 50 বছর পরিবর্তন করে ফেলেছে। চীন ম্যানুফ্যাকচারিং বিজনেসকে এমন এক জায়গায় নিয়ে এসেছে, তারা চাইলে সমস্ত বিশ্বের বিজনেস সিস্টেমকেও উলট পালট করে দিতে পারে। এখন আমরা জানবো ম্যানুফ্যাকচারিং বিজনেসটা কি। একটি পণ্য তৈরি থেকে কাস্টমারের কাছে পৌঁছাতে বিভিন্ন ধাপ ফলো করতে হয়। প্রথমে ডিজাইন, এরপর ম্যানুফ্যাকচারিং, এরপর ডিস্ট্রিবিউশন আর লাস্টে সেলস।
নেক্সট হোম লিমিটেডের ল্যান্ড শেয়ারের নতুন স্ট্যান্ডার্ড প্রজেক্ট হোয়াইট হাউস। ঢাকার প্রিমিয়াম লোকেশন ইসিবি চত্বর মিরপুরে গড়ে উঠেছে হোয়াইট হাউস প্রজেক্টটি। নান্দনিক ডিজাইন, লাক্সারি সুবিধা এর মাধ্যমে গড়ে তোলা হয়েছে স্ট্যান্ডার্ড লিভিং এর এক্সক্লুসিভ অ্যাপার্টমেন্ট হোয়াইট হাউস। বাংলাদেশের প্রথম ল্যান্ড শেয়ারিং ফ্ল্যাট প্রজেক্টে রয়েছে মডার্ন ও ফাইভ স্টারের মতো লাক্সারি সুবিধাসমূহ, যা আপনার রঙিন স্বপ্নকে সত্যি করবে। Rooftop swimming pool, fitness club, tea corner, kids zone, prayer place, যা আপনাকে দেবে স্ট্যান্ডার্ড লিভিং এর নিশ্চয়তা। বিস্তারিত জানতে স্ক্রিনের নাম্বারটিতে যোগাযোগ করুন অথবা ডিসক্রিপশন বক্সে দেখুন। আসসালামু আলাইকুম।
আপনারা সবাই জানেন অ্যাপেল আমেরিকা সহ বিশ্বের একটা নামি দামি কোম্পানি, কিন্তু অ্যাপেল আইফোন তার পণ্যটা কোথা থেকে বানায় এটা কি আপনারা একবারও ভেবে দেখেছেন?
সবাই ভাববেন অ্যাপেল আমেরিকান কোম্পানি, সুতরাং অ্যাপেল পণ্যটা আমেরিকাতেই প্রস্তুত করা হয়। যারা এটা ভাবছেন তারা সম্পূর্ণরূপে ভুলের মধ্যে আছেন। অ্যাপেল তার কোনো ফোনেই আমেরিকাতে বানায় না। অ্যাপেল ক্যালিফোর্নিয়াতে বসে শুধুমাত্র তার ফোনের ডিজাইনটা করে, আর বাকি সকল কাজ করা হয় কোথায়? চীনে। আপনি যদি গুগলে গিয়ে সার্চ করেন where are Apple phone made, তখন গুগল সুন্দরভাবে বলে দেবে চায়না। ম্যানুফ্যাকচারিং বিজনেস কিভাবে চীনের সাথে জড়িত এখন তা আমি বলছি। ধরুন অ্যাপেল কোম্পানি নতুন আইফোন তৈরি করবে। অ্যাপেল কোম্পানি হিসাব করে দেখলো আমেরিকাতে যদি একটি আইফোন তৈরি করে তার খরচ পড়ে প্রায় 800 থেকে $1000। সেই একই আইফোন যদি চীনে তৈরি করে তাহলে খরচ পড়ে 350 থেকে $400। আইফোন কোম্পানি চীনের একটা কোম্পানির সাথে ম্যানুফ্যাকচারিং এর চুক্তি করলো, তাদের ফিচারগুলো দিয়ে 7 লাখ আইফোন তৈরি করে দিবে। চীনা কোম্পানি আইফোনের সকল ফিচার দিয়ে তাদেরকে 7 লাখ আইফোন তৈরি করে দিল। তারপর অ্যাপেল কোম্পানি তাদের ফোনগুলো সারা পৃথিবীতে ছড়িয়ে দিল, সকল মার্কেটে তাদের পণ্য পৌঁছে গেল। এই যে চীনা কোম্পানি অ্যাপেল আইফোনের জন্য আইফোন তৈরি করে দিয়েছে, এই কাজটাই হচ্ছে ম্যানুফ্যাকচারিং। কোম্পানি আরেকজনের, ব্র্যান্ড ভ্যালু আরেকজনের, শুধু পণ্যটা চায়না তৈরি করে দিল। বিশ্বের বড় বড় নামি দামি ব্র্যান্ডগুলো প্রথমে নিজেদের পণ্য তৈরি করলেও নামি দামি ম্যানুফ্যাকচারিং কোম্পানি থেকে পণ্যগুলো তৈরি করে নেয়। আমরা যদি বাংলাদেশের আসপেক্টে ধরি, যেমন জারা, গুচি, লিভিস, নাইক, এডিডাস এর মতো কোম্পানিগুলো এখন বাংলাদেশ থেকে পণ্য বানিয়ে নিচ্ছে। Can you imagine, যেখানে আমরা ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড তৈরি করতে পারছি না, অথবা ওয়ার্ল্ডের জায়ান্ট ব্র্যান্ডগুলো বাংলাদেশ থেকে ম্যানুফ্যাকচারিং করে নিয়ে যাচ্ছে। আর এই যে বাংলাদেশ থেকে এরা তৈরি করে নিয়ে যাচ্ছে, এই তৈরি করাটা কি বলা হয় ম্যানুফ্যাকচারিং। এখন কথা হচ্ছে আমরা নিজেরা কিভাবে এই ম্যানুফ্যাকচারিং ব্যবসা শুরু করব। আমাদের তো বিশাল কোম্পানিও নেই বা এত টাকাও নেই, সেই ক্ষেত্রে আমরা ছোট পরিসরে কাজটা করতে পারি। বর্তমান সময়ে দেখেন করোনার পর থেকে বাংলাদেশে প্রচুর পরিমাণ প্রোডাক্ট অনলাইনে বিক্রি হয়। আমি শুক্রবার দিন আমার গাড়ির একটু কাজ করছিল, তো আমি নিচে গ্যারেজে বসা এরকম সময় দেখলাম যে আমাদের উপরের ফ্ল্যাটে মনে হয় আধা ঘন্টার মধ্যে 3-4টা কুরিয়ার চলে আসছে অনলাইনে প্রোডাক্ট। চিন্তা করেন কি পরিমাণ প্রোডাক্ট বিক্রি হয় অনলাইনে। তাই অনলাইন ভিত্তিক অনেক কোম্পানি বাংলাদেশে এখন তৈরি হচ্ছে। সব বড় বড় কোম্পানি যারা আছে রিনাউন্ড ব্র্যান্ড, তারা কিন্তু অনলাইনে এখন পণ্য বিক্রি করছে। সেই প্রোডাক্টগুলো বিক্রি করার জন্য অনলাইনে দরকার প্যাকেজিং। প্যাকেজিং খুবই গুরুত্বপূর্ণ। যদি সঠিকভাবে প্রোডাক্ট প্যাকেজিং করা না হয় তাহলে প্রোডাক্ট নষ্ট হয়ে যেতে পারে অথবা ভেঙে যেতে পারে। আর এই প্রোডাক্ট প্যাকেজিং এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কার্টুনের বক্স। আমি যখন থেকে অনলাইনে প্রোডাক্ট কিনছি অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় কার্টুন ছিঁড়া অথবা পুরাতন কোনো কার্টুনকে প্যাকেট করে দেওয়া হচ্ছে, যা দিয়ে বক্স বানিয়ে তারপর আমাকে দেওয়া হচ্ছে। এর প্রধান কারণ হলো বাংলাদেশে কার্টুনের বক্সের প্রচন্ড অভাব। আপনারা সচরাচর দেখবেন কেউ আপনাকে কার্টুনের বক্স দিতে চায় না। এই সেক্টরে চাহিদা অনেক, কিন্তু উৎপাদন একেবারে সীমিত। আপনি চাইলে কার্টুনের বক্স তৈরি করে ম্যানুফ্যাকচারিং ব্যবসাটা স্টার্ট করতে পারেন, যেটা ডিমান্ড হিউজ। বাংলাদেশে একটি কোম্পানিও দেখাতে পারবেন না যাদের কার্টুনের দরকার হয় না, কারণ প্রত্যেকটা কোম্পানি তার কার্টুনকে ডিলার হোক, ডিস্ট্রিবিউশন হোক, ইলেকট্রনিক কোম্পানি হোক, তাদের প্রোডাক্ট কিন্তু দেশ প্রত্যেকটা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পাঠাতে হয়, আর প্রত্যেকটার জন্য দরকার কিন্তু কার্টুন। একবার চিন্তা করে দেখুন, এই ধরনের কার্টুনের বক্স দিয়ে আপনি চার ধরনের ব্যবসা করতে পারেন। এক নম্বর, বড় কোনো কোম্পানির সাথে কর্পোরেট চুক্তি করে তাদের সকল কার্টুন বা তাদের সকল বাক্সগুলো বানিয়ে দেওয়ার ডিল আপনি নিতে পারেন। বাংলাদেশে কিন্তু অনেক বড় কোম্পানি এখন প্রচুর কার্টুন লাগে, RFL group থেকে পার্টেক্স গ্রুপ, তারপর কিস গ্রুপ আছে যে জায়গায় কিন্তু প্রচুর দরকার। আপনি যদি তাদেরকে পরিচিত থাকে, তাদের সাথে কন্ট্রাক্ট করে আপনি তাদের পার্শিয়ালটাও দিতে পারেন, চাইলে পুরোটাও দিতে পারেন, ডিপেন্ডস অন your মানি। দুই নম্বর, বর্তমানে এত অনলাইন প্রতিষ্ঠান বেড়েছে, এই অনলাইন প্রতিষ্ঠানে আপনি তাদের সাথে যোগাযোগ করে তাদের ওয়েবসাইট বা ফেসবুক পেজে তাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপনি যোগাযোগ করতে পারেন। দারাজ থেকে শুরু করে রকমারি.com থেকে শুরু করে কত সাইট আছে এখন অনলাইনে, এদের সাথে যোগাযোগ করে আপনি তাদেরকে এই কার্টুন ব্যাপারে বলে কমিউনিকেশন করলে আপনি কিন্তু তাদের পার্শিয়াল বা পুরোটা নিতে পারেন। তিন নম্বর, এত বড় পরিসরে সম্ভব না হলে যারা ছোট ছোট কোম্পানি আছে তাদের সাথে যোগাযোগ করে তাদের কার্টুন আপনি সরবরাহ করতে পারেন। আর চার নম্বর, আপনি চাইলে বাইরের দেশে বড় পরিসরে কার্টুন বানিয়ে রপ্তানি করতে পারেন। সেক্ষেত্রে অনেক মূলধনের প্রয়োজন হবে, সেটা আপনি যখন ব্যবসার ম্যাচিউর হবেন তখনই কাজটা করতে পারেন। প্রথমে আপনি লোকাল জায়গাতে কাজ করেন, ছোট পরিসরে কাজ করেন, এরপর বড় গ্রুপ অফ কোম্পানির সাথে কাজ করেন, এরপর যখন ব্যবসার পরিধি বড় হবে তখন আপনি বাইরের বড় কোম্পানির সাথে ডিল করে আপনি দিতে পারেন। সুতরাং আমি ওইগুলো বলে দিলাম, আরো বেশি বললে ভিডিও অনেক বড় হয়ে যাবে। নেক্সট টাইম আপনারা যদি জানতে চান কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কার্টুনের ব্যবসা কিভাবে স্টার্ট করবেন, কিভাবে প্রফিটেবল হবেন, সবকিছু আমি ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে বলে দিব। এরপর আমার দ্বিতীয় যে ডাইনামিক ব্যবসা, দ্বিতীয় যে মোস্ট চাহিদা সম্পন্ন ব্যবসা, সেটা নিয়ে এখন আমি কথা বলবো। একটি মিনারেল ওয়াটার কোম্পানির বা পানি উৎপাদন করে যেসব কোম্পানি, তাদের একটি বোতল করতে কত খরচ হয় আপনারা কি কেউ জানেন? কোনো আইডিয়া আছে? কিছুদিন আগেও হাফ লিটার বোতলের দাম ছিল 15 টাকা, বর্তমানে তা 20 টাকা করা হয়েছে। এই 20 টাকার একটি পানির বোতল তৈরি করতে খরচ হয় মাত্র 1 টাকা 20 পয়সা। বোতল তৈরিতে খরচ হয় 3 টাকা 67 পয়সা। এটাকে আমি বলছি না, ডেলি বাংলাদেশ যে নিউজ প্রতিষ্ঠানটি আছে তাদের রিপোর্ট অনুযায়ী আধা লিটার পানির পরিশোধন খরচ হয় মাত্র 1 টাকা, লেবেলিং খরচ 1 টাকা, অন্যান্য ব্যয় ভ্যাট সহ 1 টাকা 28 পয়সা। তাহলে দেখেন মোট উৎপাদন খরচ হয় 6 টাকা 95 পয়সা, আর সেই বোতল এখন বিক্রি হচ্ছে 20 টাকা। এখন আপনি চিন্তা করে দেখেন তাদের লাভের পরিমাণ কতটুকু। এছাড়া অ্যাডভার্টাইজিং এর জন্য কিছু টাকা আরো খরচ হয়, বাকি সব টাকা কোম্পানির পকেটে চলে যায়। পানির বোতল উদাহরণ দেওয়ার মূল কারণ হচ্ছে এই পানির বোতলটাকে চিন্তা করে দুই ধরনের ব্যবসা করতে পারবেন। প্রথমে চাইলে আপনি নিজে একটা পানির বোতল কোম্পানি তৈরি করতে পারবেন। আপনারা দেখবেন বড় বড় ব্র্যান্ডের পাশাপাশি কিছু ছোট ছোট ব্র্যান্ড আছে যারা লোকাল এরিয়াতে পানি সরবরাহ করে থাকে। আপনি চাইলে সেই লোকাল এরিয়ার ছোট ছোট কোম্পানি, রেস্টুরেন্ট, মুদি দোকানেও আপনার প্রোডাক্ট দিতে পারেন, মানে আপনার পানির বোতল সাপ্লাই দিতে পারেন। এই কাজটা শুরুতে একটু কঠিন মনে হলেও যখন আপনার পরিচিতি বাজারে বাড়বে তখন আপনি অর্ডার নিয়ে কুলাতে পারবেন না, নো ডাউট। এই পানির বোতলের পাশাপাশি আপনি বড় বড় কোম্পানিকে বোতল তৈরি করে দিতে পারেন। সব কোম্পানি কম বেশি কিছু বোতল অন্য কোনো কোম্পানির কাছ থেকে নিয়ে নেয়। বিশেষ করে তেল, ঔষধ, জুস এই ধরনের পণ্যগুলোতে যে বোতলের প্রয়োজন হয় সেগুলো ছোট ছোট কোম্পানি করে দেয়। বাংলাদেশে এমন উদ্যোক্তা রয়েছে যারা চাকরি ছেড়ে ছোট বোতল উৎপাদন করে হাজার টাকা থেকে এখন কোটি টাকার মালিক হয়ে গেছে। আপনি খুঁজলেই পাবেন। বোতল তৈরির বাজারটা বিশাল বড়। আপনি যদি নিজে আশেপাশে দেখেন তাহলে বিষয়টা বুঝতে পারবেন। জেলা এবং উপজেলা পর্যায়ে এই বোতলের চাহিদা ব্যাপক বেশি। বোতল তৈরি কারখানাতে এত বেশি অর্ডার থাকে যে ওই কোম্পানির কর্মীরা দিনরাত পরিশ্রম করে থাকেন। তো মজার বিষয় হচ্ছে বাংলাদেশে এই বোতল তৈরির কারখানা অনেক কম, আর এই বোতল তৈরিতে প্রফিট মার্জিন আলহামদুলিল্লাহ 40 থেকে 50% থাকে। আমি পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে এটা ডিটেলসটা বলবো, আপনাদের যদি আগ্রহ থাকে, কারণ ভিডিওটা বড় হয়ে যাচ্ছে আর বেশি বাড়াচ্ছি না, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দুটো ব্যবসা যদি ডিটেলস জানাতে চান কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কি তরুণরা, আপনারা যারা মূলধন নিয়ে বসে আছেন হতাশ হওয়ার কিছু নেই। দুটো মোস্ট এমার্জিং বিজনেস এবং most demanding business, top level demanding business, manufacturing business in Bangladesh. সুতরাং আপনারা আজকে থেকে এগুলো নিয়ে স্টাডি করেন, এগুলোর সোর্সিং খোঁজা শুরু করেন, তারপর অল্প অল্প করে শুরু করেন, সেটা অনেক বেটার হবে। একসাথে অনেক বড় পরিসরে যাবেন না, অল্প অল্প করে আপনার এক্সপিরিয়েন্স গ্যাদার হবে, ভুল ত্রুটিগুলো অল্পের মধ্যে দিয়ে যাবে, এরপর আস্তে আস্তে ম্যাচিউর হবেন, তারপর বড় পরিসরে ইনশাল্লাহ শুরু করবেন। তরুণরা, আমি প্রতিদিন আপনাদেরকে কিছু না কিছু শেখানোর চেষ্টা করছি আমার ছোট মেধা দিয়ে, সেহেতু আপনাদের আমি ছোট শিক্ষক বা আপনারা যতটুকু মনে করেন। আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমি যেহেতু শিক্ষা দিচ্ছি আপনাদেরকে, এর বিনিময়ে আমি শুধু একটা জিনিস চাই, আপনারা 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়বেন এবং ইবাদত শুধুমাত্র আল্লাহর করবেন। আমরা মুসলমান হিসেবে আমাদের দাওয়াত শুধু একটাই, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। যত নবী রাসূল আসছে তারা শুধু একটাই দাওয়াত দিয়েছে যে আপনি শুধুমাত্র আল্লাহর ইবাদত করবেন, আল্লাহ ব্যতীত আমাদের কোনো রব নেই। যদি এটা করতে পারেন, সাহায্য দেওয়ার মালিক আল্লাহ, রিজিক দেওয়ার মালিক আল্লাহ। আর আল্লাহর কাছে যদি মাথা নত করেন, তার সৃষ্টির কারো কাছে মাথা নত করতে হবে না, আল্লাহ রিজিক দিয়ে আপনাকে পরিপূর্ণ করে দেবেন। আমার ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। অন্য সময় আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আনটিল দেন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।